हाथ से मिला दादा का रूम लगबन।
হ্যালো গাইস, আমি শান্ত, এক্সট্রিম ট্রাভেলার শান্তর মাধ্যমে আপনাদেরকে দেখাবো সারা বিশ্ব। আজকে আমাদের এই ব্লগে থাকছে নিজামুদ্দিন দরগা। সো এই ব্লগে থাকছে অনেক রোমাঞ্চকর ভিডিও। এই ব্লগে আপনাদেরকে দেখাবো দরগাতে আমরা কি কি খেতে পারি, কোথায় যেতে পারি, কি কি দেখতে পারি, কোথায় ঘুরলে কি হতে পারে, কি কি করে মানুষ এই জায়গায়। সো দেরি না করে চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। আজকে আমাদের ভিডিওটা খুবই আকর্ষণীয় হবে। So let's go.
এখন আমি আছি দিল্লি নিজামুদ্দিন। এই যে নিজামুদ্দিন সামনে।
মাওলানা সাদ সাহেবের সেই মার্কাজ এটি দিল্লি নিজামুদ্দিনে ঢুকতে ঠিক সামনে। এই জায়গা থেকে সবাই দিন প্রচারে বের হয়ে যায়, তাবলিগ জামাতের লোক।
আমি আছি আমার এই ভাইয়ের সাথে। ভাই দরগা শরীফের কাজী, উনি বিয়ের কাজ করায়।
নিজামুদ্দিন পৌঁছেছি, দুপুর হয়ে গেছে, যার কারণে এই খাবারটি খেলাম। খুবই সুস্বাদুকর একটি খাবার, চিকেন বিরিয়ানি বাসমতি চালের, তার সাথে নিয়েছি আরও অনেক খাবার, খুবই মজা ছিল।
এখন আমি আছি দরগার ভিতরে।
এটি দরগার পিছনের গেট। এই গেটটি ব্যবসায়ীরা ইউজ করে তাদের যাতায়াতের সুবিধার জন্য, এমনি সাধারণ যাত্রী কম।
ये है, यहाँ पे होता हूँ मैं।
ये किसका आपका?
हाँ, ये है।
ये क्या है?
ये है दरगाह शरीफ हज़रत निज़ामुद्दीन औलिया मोहल्ला है।
हज़रत निजामुद्दीन के दरगाह शरीफ है।
हाँ, दरगाह शरीफ ये है।
अच्छा अच्छा।
ऊपर पे भी लिखा है, ये जो लिखा हुआ है ना, ये मस्जिद है।
ये मस्जिद है।
ये अलाउद्दीन खिलजी का बना हुआ है, इसमें पिलर वगैरह एक भी नहीं है।
এই মসজিদের ঠিক উপরে একটি সোনার বাটি লাগানো আছে। ওই যে বাটিটা, এটাই এটার খাসিয়াত। অনেক দেশ থেকে অনেক মানুষ এই জায়গায় আসে, কারণ অনেকেই মনে করে এই জায়গায় আসলে এই জায়গায় তারা অনেক মানত করে, যেসব মানতের কারণে আসে। এছাড়াও মানুষের অনেক ধরনের ভুলভ্রান্তির কারণে আসে। আমার অনেক কিছু পছন্দ হয়েছে, আবার অনেক কিছু পছন্দ হয় নাই।
তারা একটু ভিন্ন টাইপের কিছু মানুষ দেখেছি। ওই যে সামনে ওদিকে যে লোকজন বসে আছে তাদেরও কিছু ব্যাপার আছে। তারা আপনাকে দেখে যদি মনে করে যে আপনি বিদেশি, তো আপনাকে একটু অন্যভাবেই দেখবে।
आपके लिए, रूही भाभी, फैसल भाई के लिए, सुल्तान के लिए और ले ले
আমরা যেটাকে বলি শরবতে মহব্বত, এই জিনিসটা এই জায়গায় ফ্রিতে দেওয়া হচ্ছে সবাইকে। যারা যারা খাচ্ছে তারা সবাই সিরিয়াল ধরে নিয়ে যাচ্ছে। সো এটা খুব ভালো ছিল। আর এই জায়গায় অনেকের কবর রয়েছে, শুধু নিজামুদ্দিন সাহেবের না, আরো মানুষ।
যে এই কাঠগুলো হলো গরিব মানুষের খাবার।
ये गरीब মানুষ আছে। একটা গরিব 50 টাকা আছে, 30 টাকা আছে, 40 টাকা আছে, 50 টাকা আছে।
হ্যাঁ
এখানে গরিব মানুষ শুনবি না, এখানে बैठा के नाम মানুষ खिलावे।
হ্যাঁ হ্যাঁ, हम पे कर देंगे, आप खिला दोगे।
हाँ हाँ।
এইটাই জানার জন্য, ঠিক আছে। ইয়েস, এটার প্রাইস কিতনা?
250 रुपये।
250। अरे
ये 400।
400। अरे बहुत अच्छे, 500।
500।
अच्छा अच्छा, एक बाटी थाली या कितना?
10 रुपये।
10 रुपए, 10 रुपए, बहुत अच्छे। नो देख रहा हूँ।
देखा हुआ।
500। অনেক ধরনের কাপড় আছে, যে যেটা ইউজ করে।
जी रेडी।
আমরা একটা বাগানে ঘুরতেছি। হ্যাঁ, ये मेरे साथी लोग है, ये सब हाफिज है। उसको मैं दावत दे रहा हूँ मेरे देश में चलने के लिए। नहीं भाई, दावत दिया ना। मेरा एक मदरसा है, उधर उसको ले जाऊंगे। इसके बात करने के लिए हम आया, एक जगह मीटिंग करेंगे आप। <laughs> তো এই জায়গাটা খুবই সুন্দর।
Yes yes. জি জি
আমরা এই জায়গায় ঘুরতে আসছি, তাদের সাথে দেখা হয়েছে, তো তাদের সাথে কথা বললাম, তারা খুবই মিশুক একটা মানুষ।
জি।
জায়গাটা অনেক সুন্দর, সামনে আরো সুন্দর সুন্দর স্থাপনা আছে। যারা স্থাপনা প্রেমী তারা আসলে হয়তো বা অনেক মজা পাবে। এই সামনে এইটা একটা স্থাপনা, এই লোকেশন দেওয়া আছে কোন জায়গায় কি আছে। এই গার্ডের নাম হোমিও। সো খুবই সুন্দর, হ্যাঁ অনেক বড়, অনেক বড়। এ ভাই, এই যে জায়গাটা খুবই সুন্দর। এই যে স্থাপনা, একটার পর আরেকটা গেট।
चल वाले साथ ही तुम दोनों टीचर बन जाए, मैं पढ़ लिया करूँगा। हैं
অনেক সুন্দর জায়গা,
की जगह
कुछ बात समझ में ना आ रही है, अल्लाह पल्ले ना पड़े हमारे।
এটা একটা মিউজিয়াম টাইপের এই জায়গাটা। এদিকে আজাও আজাও।
यहाँ देख रही। चलो
वैसे हैं
এই জায়গা আসছি, এটা মূলত কি বলে দরবার শরীফের কাছে, কনসা দরবার, হ্যাঁ নিজামুদ্দিন দরবার শরীফের ঠিক সামনে এই অপরূপ সুন্দর একটি জায়গা।
हाँ कौन
সামনে আসেন দেখাই।
या तो तड़के ऐसे सौ कर बिना है ना
খুবই সুন্দর এই মহলটা, খুবই সুন্দর। আমি হয়তো আগে দেখিনি, বিকালের আগে যদি দেখতাম তাহলে আর আগে এসে এই জায়গায় অবশ্যই আপনাদেরকে দেখাতাম।
कह रहा हूँ ऐसा चार तार लिख रही है।
দুপুরের ভিউটা এই জায়গায় খুবই সুন্দর। তো আসেন।
এত সুন্দর একটি পরিবেশ আজকে যে দেখব আমার ভাবনায় ছিল না, বাট দেখে ফেলেছি, কারণ এটা নিজামুদ্দিনের ঠিক অপোজিট সাইডে ছিল। এই জায়গায় এন্ট্রি টাকা লেগেছে আমাদের। আমি যেহেতু ফরেনিয়ার আমার 400, আর যারা এই দেশের লোকাল তাদের জন্য 30 টাকা, 40 টাকা। তো এটা ইন্ডিয়ান টাকা, তো 400 টাকা আমাদের দেশে মোটামুটি 550 টাকার মতন হয়ে যাবে। সো এই জায়গাটি খুবই সুন্দর, দেখতেই থাকুন।
क्या है মুঝকো মালুম নেই, মানে আমার জানা নাই এটার ভিতরে কি। আরো সুন্দর জায়গা আছে এই জায়গাগুলো। তো এই জায়গাগুলো আসলে পুরোটাই সুন্দর। দেখেন সূর্যটা ডুববে ডুববে এই টাইমে, এই যে এরকম স্তম্ভ করা।
इस तरफ से भी
ও জোস,
যেমন একটি রহস্যময় গুহার ভিতরে ঢুকে গেছি, তো এইটার ভিতরে তেমন কিছু নাই। আর এগুলো উঁচু উঁচু মনে হয় না কবর, কারণ বিল্ডিংয়ের উপরে কবর থাকবে হতেই পারে না। যাই হোক, জায়গাটি খুবই সুন্দর, বাট ভিতরে একটু আজব লাগলো।
কে আমি দিল্লিতে এই জায়গায় সময় শেষ করে দিব, তারপর দেন কালকে দেখি কোথায় কোথায় ঘোরা যায়। আজকে নিজামুদ্দিন দেখলাম, কিছু এম্বাসি দেখলাম, তার সাথে এই সুন্দর একটা দৃশ্য দেখলাম, খুবই জোস জোস একটি জায়গা। এই যে মহলটা খুবই সুন্দর, চার সাইড থেকেই একই রকম ডিজাইন, একই রকম কাঠামো, কারুকাজ একই রকম। তো ওই যে আরেকটা জায়গা দেখা যাচ্ছে, ওই যে দেখা যাক কালকে আমরা ওই জায়গায় যাবো ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।
4 piece, 2 stick, 350 rupees. 2 stick, 180.
এক stick 180, 1 piece, 2 piece, 180 2 piece.
Yes. No, no, no. Yeah, 2 piece.
আচ্ছা, beef
4 stick, 1 plate, 60 rupees.
60 rupees. R big seekh kebab 60 rupees 4 stick.
Same rate. Yes.
Chapati roti 5 rupees.
एक प्लेट कबाब।
আচ্ছা, তার মানে গরুর শিক কাবাব এই 4 পিস দিবে, 4টি শিক দিবে আর কি, 60 টাকা, বাংলা টাকায় আপনার 70 টাকা, 75 টাকা।
एक प्लेट कबाब भी है। एक प्लेट कबाब भी है ना? 2 कबाब है।
এই এটা দরবার শরীফের ঠিক সামনে, খুবই চমৎকার।
एक प्लेट कबाब में।
এইটা দিল্লির নিজামুদ্দিন, রাতের আবহাওয়া খুবই জোস।
আলোকিত এই নিজামুদ্দিন, এটি রাত্রের ভিউ। এখন রাত্রের 12টা প্রায়। তো সকালবেলা বলেছিলাম কিছু মানুষ বসে রয়েছিল, তারা ক্যাশ কাউন্টারে বসে থাকে, তারা পরিচয় দেয় তারা নিজামুদ্দিনের খাদেম, এই টাইপের পরিচয় দেয়। কিন্তু তাদের ব্যবহার যেই টাইপের, একটা খাতা নিয়ে বসে থাকবে, খাতায় বলবে সিগনেচার করেন, কত টাকা দান করবেন লেখেন। তো খাতার উপরে তাদের অ্যামাউন্ট 1000, 500 এই টাইপের লেখা, ঠিক আছে। এই যে ব্যাপারগুলো যেইভাবে বলবে মনে করেন আপনাকে লজ্জিত করে ফেলবে, তো এই ব্যাপারগুলো আপনারা একটু এড়িয়ে চলবেন। যাই হোক, নিজামুদ্দিনের ভিতরে ভিডিও করা নিষেধ, যার কারণে আমি দেখালাম না এই ভিডিওতে। কিন্তু ভিডিও ভিতরে তো একটি কবর, এছাড়া আর কিছুই নেই, নিজামুদ্দিন সাহেবের কবর, that's it.
দিল্লির নিজামুদ্দিন দরবারে ঠিক রাত্রে।
1 কেজি গরুর বিরিয়ানি 240 টাকা। আমি নিয়েছি 250 গ্রাম। এটা হলো বাসমতি চাউল দিয়ে। সো আমার কাছে খুবই ইউনিক একটা আইটেম লাগলো এবং অনেক লোভনীয় একটি খাবার। জাস্ট একটু পরে খেয়ে দেখব, কিন্তু এই লোভনীয় খাবারটি দেখেই আসলে অন্যরকম লাগছে। কথা বলতে বলতে ব্লগের লাস্টের দিকে চলে আসলাম, দেন চলে যাব, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো খাবারটি খাই, তারপর আপনাদেরকে জানাই কেমন লেগেছে। সো চলেন খেতে থাকি। খুবই সুস্বাদু, মানে বাংলা টাকা আমার পড়েছে 80 টাকা। 80 টাকায় এই বিরিয়ানি জোস, কোয়ালিটি কোয়ান্টিটি সবই ঠিক আছে। আমি এখন নিজামুদ্দিন দরবারের ঠিক পিছনের সাইডে এই খাবারটা নিয়েছি, খুবই জোস।